আমরা হকারদের জীবন এবং জীবিকা সুরক্ষিত রেখে যাতে সাধারণ মানুষ তাদের হয়রানি কমানো যায় অনেক স্টেপ নিয়েছি আগেই। এই সংক্রান্ত আইনও করা হয়েছে, West Bengal Urban Street Vendors Protection of Livelihood and Regulation of Street Vending Rules two thousand eighteen. এই আইনে হকার নিয়ন্ত্রণের জন্য রাজ্যের একশো আঠাশটি আরবান লোকাল বডিতে টাউন ভেন্ডিং কমিটি করা হয়েছে। হকারদের নাম রেজিস্ট্রেশন থেকে শুরু করে hawking zone, non hawking zone এবং রেস্ট্রিক্টেড জোন ঠিক করা হয়েছে। ঠিক করা হকারদের পরিচয়পত্র ইস্যু করা সবই এই কমিটি দেখে। ন্যাচারাল মার্কেট, হেরিটেজ মার্কেট এসব আইডেন্টিটি করার কাজটাও ওরা করেছে। এক হাজার পঁয়তাল্লিশটি ন্যাচারাল মার্কেট এবং চার হাজার সাতশো সাতাশিটি হেরিটেজ মার্কেট অলরেডি আইডেন্টিফাই হয়েছে।